আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দশ বারো স্পোর্টস ক্লাবের পেজ থেকে। আপনারা জানেন এবং অনেক প্লেয়ার নিউজ নিচ্ছে, খুব রিসেন্ট আপনারা দেখতেছেন যে অনেক প্লেয়ার আসলে রেজিস্ট্রেশন হচ্ছে। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে দশ বারো ফ্র্যাঞ্চাইজি লিগ চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের সিজন টুতে। আমরা আজকে কথা বলবো হচ্ছিল আমাদের উক্ত টুর্নামেন্ট নিয়ে এবং টুর্নামেন্ট কমিটির টোটাল যেই উদ্যোক্তা, টোটাল যেই কনসেপ্ট, সেই কনসেপ্ট নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমাদের এই দশ বারো ফ্র্যাঞ্চাইজি লিগ দুই হাজার পঁচিশের সিজন টু এর যত ডিটেলসগুলি আছে। প্রথমে যদি আমরা আপনাদের সাথে শেয়ার করি যে উক্ত টুর্নামেন্টে কিভাবে রেজিস্ট্রেশন নেওয়া হচ্ছে। প্রত্যেকটা প্লেয়ার অনেকেই আসলে একটু প্রবলেমও ফেস করছে এই রেজিস্ট্রেশন করার জন্য, কজ আসলে কিভাবে করবে বা কিভাবে করলে ভালো হয় বা কিভাবে ওনারা সেভ, যেহেতু পার ম্যান রেজিস্ট্রেশন যাচ্ছে চোদ্দশো নব্বই টাকা করে। সো প্রত্যেকটা প্লেয়ার একটু একটা ডাউট থাকতেই পারে যে কিভাবে করা যায়, প্রসেসটা একটু ক্লিয়ারলি জানা। তো সেই হিসেবে আমি যদি আপনাদের সাথে এই প্রসেসটা ক্লিয়ার করি, যে কোনো প্লেয়ার, সে প্রফেশনাল প্লেয়ার, সে এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। আর যদি সেই রেজিস্ট্রেশন কিন্তু প্লেয়ার উনি যদি আনসোল্ড হয়, লাইক নিলামের সময় বা অকশন যখন হবে, সেই অকশনের সময় যদি উনি বাই চান্স আনসোল্ড হয় সেই প্লেয়ারটা, সেই প্লেয়ারের টাকাটা উনি ব্যাক পেয়ে যাবে, যে চোদ্দশো নব্বই টাকা দিয়ে উনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করছিলেন। সো এই জায়গাটা আমরা অ্যাটলিস্ট ক্লিয়ার হইতে পারি যে কোনো প্রবলেম নাই রেজিস্ট্রেশন হইলেও, because অনেক বড় একটা আয়োজন দশ বারো স্পোর্টসের। এখানে আসলে যারা প্রফেশনাল ক্রিকেটার রয়েছেন এই ব্যাপারটা অ্যাটলিস্ট মিস করা যাবে না, যেহেতু এটা ঢাকার প্রাঙ্গণে মিরপুর সিটি ক্লাবে আসলে আয়োজন করা হচ্ছে আপনাদের জন্য, জাস্ট because of সারা বাংলাদেশের সকল প্রফেশনাল ক্রিকেটাররা যেন ইজিলি মুভ করতে পারে সেই দিকটাও কিন্তু খেয়াল রেখেছে দশ বারো স্পোর্টস। সো আমি আরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। উক্ত টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হবেন, চমৎকার একটা প্রাইজ মানি থাকছে ওনাদের জন্য, বাম্পার একটা প্রাইজ মানি, লাইক তিন লক্ষ টাকার একটা প্রাইজ মানি থাকছে চ্যাম্পিয়ন দলের জন্য, এবং ট্রফি, মেডেল সেগুলো তো থাকছেই। এবং চমৎকার কিছু অপরচুনিটি উক্ত টুর্নামেন্টে দিচ্ছে দশ বারো স্পোর্টস ক্লাব, যেমন টি শার্ট দিচ্ছে আপনাদেরকে উক্ত টুর্নামেন্টের দলের, এবং ক্যাপ দিচ্ছে ওনারা, এবং লাঞ্চও কিন্তু প্রোভাইড করবে প্রত্যেকটা দলকে। সো উক্ত টুর্নামেন্ট কিন্তু আটটা দল নিয়ে আসলে শুরু করতে যাচ্ছে দশ বারো স্পোর্টস। চমৎকার একটা সিজন অলরেডি গত বছর ওনারা ক্রস করেছেন, এবং ঠিক সেই ধারাবাহিকতায় এই বছর একটা চমৎকার আয়োজন করতে যাচ্ছে দশ বারো স্পোর্টস সকল প্রফেশনাল প্লেয়ারদেরকে নিয়ে। এবং মজার ব্যাপার হচ্ছে হলো এই প্রফেশনাল প্লেয়ারদের ভিড়ে প্রত্যেকটা দলে দুইজন করে নিউ কামার থাকতে হবে, লাইক ঢাকা লিগ রেজিস্ট্রেশন কৃত প্লেয়ার না। যেমন আমরা ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগে যেটা দেখছি যে যারাই খেলেছেন তারা কিন্তু রেজিস্ট্রেশন কৃত কোনো প্লেয়ার না। সো সেই রকম একটা অপশনও কিন্তু দশ বারো স্পোর্টস রেখেছেন, এবং আমি অ্যাপ্রিসিয়েট জানাই দশ বারো স্পোর্টস ক্লাবকে এই জন্যে, because এই অপরচুনিটিটা আসলে বাংলাদেশ ক্রিকেটে অনেক বেশি নিড, এবং যেই জিনিসটা আমরা লাস্ট পনেরো বছর পর এই প্রথম ফেস করলাম যে কোয়ালিফাইং ক্রিকেটের যে চলনটা, যেটা আবার সুন্দরভাবে স্টার্ট হয়েছে আমাদের বাংলাদেশ ক্রিকেটে, সো সেই ধারাবাহিকতায় সেটাও কিন্তু ফলো করছেন দশ বারো SPORTS. সেই কারণেই কিন্তু ওনারা প্রত্যেকটা দলে দুজন করে নিউ কামার, মানে সে ঢাকা লিগের কোনো রেজিস্ট্রেশনকৃত প্লেয়ার না, এরকম দুইটা প্লেয়ার কিন্তু পার গেমে ওনাদেরকে খেলাতে হবে প্রত্যেকটা দলের। সো চমৎকার একটা মানে ইনিশিয়েটিভ বলতে পারেন, এবং আমি আমি ব্যক্তিগতভাবে চমৎকার ফিল করি এই ব্যাপারটা যে নিউ কামারদেরকে আসলে রাস্তা করে দেয়া বা ওয়ে করে দেয়াটা। সো আরো যদি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, উক্ত টুর্নামেন্টে যিনি ম্যান অফ the match হবেন বা প্লেয়ার অফ the match যিনি হবেন পার গেমে, ওনার জন্য থাকছে একটা ট্রফি এবং এক হাজার টাকার একটা ক্যাশ। সো উক্ত টুর্নামেন্টে যিনি ম্যান অফ the tournament হবেন বা ম্যান অফ the series আমরা যাকে বলতে পারি, ঠিক তার জন্য থাকছিল দশ হাজার টাকা ক্যাশ এবং একটা ক্রেস্ট হচ্ছে একটা ট্রফি থাকবে। তো চমৎকার আয়োজন, আরো সুন্দর সুন্দর কিছু আসলে রুলস ওনারা করেছেন। বেস্ট বোলার যিনি হবেন উক্ত টুর্নামেন্টে ওনার জন্য থাকছে পাঁচ হাজার টাকা, বেস্ট ব্যাটসম্যানের জন্য থাকছে হলো পাঁচ হাজার টাকা এবং বেস্ট ফিল্ডার এবং গেম চেঞ্জারের জন্য থাকছে হলো আপনার পাঁচ হাজার টাকা। এবং এই এই যে যে উক্ত টুর্নামেন্টটা উক্ত টুর্নামেন্টটা আসলে টোটালটাই চলবে হচ্ছিল বিপিএল এর আদলে। এখন অনেকেরই কোয়েশ্চেন যে বিপিএল এর আদলটা অ্যাকচুয়ালি কি। বিপিএল এর আদলটা ধরতে পারেন আমরা উক্ত টুর্নামেন্টের যে ফিকচারটা, সেই ফিকচারটা বিপিএল এর মতো আমরা সাজাবো। আমরা বিপিএল এ যেরকম স্নিক যখন হয়, ব্যাটাররা যখন কোনো একটা প্রবলেম হয় রিভিউ এ, সেই রিভিউ সিস্টেমটা থাকবে দশ বারো স্পোর্টসের পক্ষ থেকে। আমরা রিপ্লে দেখতে পাবো ইনস্ট্যান্ট মাঠেই, সিটি ক্লাব মাঠেই আসলে চমৎকার একটা স্ক্রিনেও থাকবে, যেটা অনেক বড় ব্যাটসম্যান এবং ফিল্ডার বা আম্পায়ার ইনস্ট্যান্ট ওনারা রিপ্লাইটা দেখে রিপ্লেটা দেখে দেন এটা রেজাল্টটা ওনারা শো করতে পারবে। চমৎকার আয়োজন বলতে পারেন দশ বারো স্পোর্টসের। এবং আরো কিছু সিস্টেমেটিক ওয়ার্ক থাকছে দশ বারো স্পোর্টসের। আমরা চাই ওনারা অনেক দূর নিয়ে যাবে উক্ত টুর্নামেন্ট। এবং আমি যতটুকু জানি যে প্রত্যেকটা প্লেয়ার উক্ত টুর্নামেন্টের রেজিস্ট্রিকৃত প্লেয়ার হইতে হবে। লাইক আপনি যদি অনলাইনে রেজিস্টার্ড না হয়ে থাকেন বা যদি সরাসরি যদি রেজিস্টার্ড না হয়ে থাকেন, তাহলে কিন্তু উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করা অনেকটাই টাফ আপনার জন্য। সো দ্রুত রেজিস্ট্রেশন হইতে হবে, কজ বাংলাদেশের বিশেষ করে ঢাকা প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, প্রিমিয়ার ডিভিশন, যারা যেই সকল সারির ক্রিকেটাররা আছেন সকলে কিন্তু আস্তে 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 ধীরে ধীরে ওনারা কিন্তু রেসপন্স করছেন এবং উক্ত টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট করছেন। সো আমরা চাই যারাই আমাকে এই মুহূর্তে দেখছেন, যারা শুনছেন, আমরা চাই দ্রুত আপনারা এই উক্ত টুর্নামেন্টে পার্টিসিপেট করবেন এবং রেজিস্ট্রেশন যে ম্যাটারটা সেটা ফিল আপ করে নেবেন, কজ নিলামের সময় যেন আপনাকে খুব কমফোর্টলি বিভিন্ন ক্লাবগুলি খুব দ্রুততার সাথে আপনাকে যেন পিক করতে পারে। এবং আপনারা এখানে একটা জিনিস শেয়ার করতে, মানে কোয়েশ্চেন থাকতেই পারে আপনাদের যে আমি হয়তো অনেক বড় ক্রিকেটার না, বাট আমি রেজিস্ট্রেশন হইলাম, কিন্তু আমি অ্যাকচুয়ালি টিম পাবো কিভাবে? সেই জায়গাটা যদি আমি একটু ক্লিয়ারলি বলি, যারা প্রফেশনাল ক্রিকেটার আছেন, third division, second division, first division, premier খেলছেন অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্স বা টেন ইয়ার্স বা টু ইয়ার্স, আপনাদের কিন্তু একটা ডাটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রয়ে যায়। সো দশ বারো স্পোর্টসের যারা আছেন ওনারা কিন্তু অলরেডি আপনার ডাটা নিয়ে কাজ করবেন, because আপনি যখন রেজিস্টার্ড হবেন সারা বাংলাদেশের যতগুলি প্লেয়ার এখানে রেজিস্টার্ড হবে, লাইক এই উক্ত টুর্নামেন্টে তিনশো প্লেয়ার রেজিস্টার্ড হতে পারবে সর্বোচ্চ। সো এর ভিতরে দেখা গেছে যে যার যার পারফর্মগুলা, যার যার ক্যাটাগরিগুলা দশ বারো স্পোর্টস আপনাদের সাথে তুলে ধরবে বিভিন্ন ক্লাবের সামনে। যেই আটটি দল আসলে আমাদের উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ঠিক তাদের সামনেই। যখন আপনার প্রোফাইলটা তাদের সামনে শো হবে, আশা করছি আপনার ক্রিকেট ব্যাকগ্রাউন্ড এবং আপনার পরিচিতি এবং আপনার ফেস আশা করছি ওনারা দেখতে পাবে এবং বুঝতে পাবে যে আপনাকে নিলে ওনার টিমের জন্য কতটা হেল্পফুল হবে। আর আরেকটা কথা, যদি নাও নেয়, যদি আনসোল্ড হই, তাহলে তো আমি মানি ব্যাক পাচ্ছি। সো আমি ট্রাই করতেই পারি, because Dhaka শহরের ভিতরে এত বড় একটা ব্লকবাস্টার আয়োজন দশ বারো স্পোর্টসের নিঃসন্দেহে প্রশংসা তুলল। সো আমি চাই দশ বারো স্পোর্টস ক্লাবের পাশে থাকবেন এবং এই উক্ত টুর্নামেন্ট ওনারা যেন চমৎকারভাবে শুরু করতে পারে এবং সুন্দরভাবে যেন শেষও করতে পারে, সেদিকটাতে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আমি যদি আরেকটু শর্টলি আপনাদেরকে বলি, উক্ত টুর্নামেন্টের আমাদের অকশনের যে ডেটটা, সেই ডেটটা রাখা হয়েছে এখন পর্যন্ত বিশে মে, বিশ তারিখ পরে আমরা ফিক্সড রাখছি এখন পর্যন্ত আমাদের উক্ত টুর্নামেন্টের অকশন ডে। সো চমৎকার একটা আয়োজন হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটে, মানে প্রাইভেট সেক্টরে বলতে পারেন। সো অসংখ্য ধন্যবাদ দিতে হয় দশ বারো স্পোর্টস ক্লাবকে, ওনারা এত চমৎকার একটা ইনিশিয়েটিভ নিয়েছেন এবং আমি চাই ওনারা ফিউচারে ডে বাই ডে ভবিষ্যতে এর চাইতে জাঁকজমক, এর চাইতে বড় আসরে আমাদেরকে এই উক্ত টুর্নামেন্ট উপহার দিয়ে যাবেন। দেখা হবে দশ বারো স্পোর্টসের অ্যাঙ্কর হিসেবে।